আমাদের এই লোড বেয়ারিং ব্লক, এই লোড বেয়ারিং ব্লকটির সাইজটা কত, এই লোড বেয়ারিং ব্লকের বর্তমান মূল্য কত, এটা কি কাজে ব্যবহৃত হয়? আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমাদের এই লোড বেয়ারিং যে ব্লকটা, এই লোড বেয়ারিং ব্লকটার সাইজ, প্রথমে আমরা সাইজে আসি। অনেকেই লোড বেয়ারিং বলতে বা এই প্রোডাক্টের সাইজ বলতে অনেকেই বোঝেন না, যার কারণে সাইজের বিষয়টা আমরা আগে আসি। এটা আমরা বর্তমান সরকারি কাজেও কিন্তু মিলি মেজারমেন্টটা করা হয়, তো আমরা অনেকে সেন্টি মেজারমেন্টে বুঝি বা অনেকে ইঞ্চি মেজারমেন্টে বুঝি। এটাকে লোড বেয়ারিং ব্লক বলে। এটা তিনশো নব্বই, একশো নব্বই, একশো চল্লিশ মিলির প্রোডাক্ট। এটা আমরাকে আমরা সংক্ষিপ্ত সরকারি ভাষায় যেটা বলা হয় ওয়ান ফর্টি প্রোডাক্ট। সেই ওয়ান ফর্টি প্রোডাক্টটি, এবং অনেকে এটাকে প্রবাস যারা আছে তারা কিন্তু সেন্টি মেজারমেন্টে জানেন। আর সেন্টি মেজারমেন্টে যদি আমরা বলি, আপনারা চল্লিশ, বিশ, পনেরো সেন্টির প্রোডাক্ট। এই প্রোডাক্টটি সরকারি যে বিল্ডিংগুলো হচ্ছে, সরকারি বিল্ডিংয়ে বর্তমানে এই লোড বেয়ারিং যে ওয়ান ফর্টি যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি সবচেয়ে বেশি ব্যবহৃত হচ্ছে এবং সরকারের স্থাপনায় কিন্তু এই ওয়ান ফর্টি ব্যবহারটি হচ্ছে। কিন্তু এই যে হান্ড্রেড এম এম এর যে প্রোডাক্টটি ষোলো ওয়াট চার, ওই প্রোডাক্টটি কিন্তু ব্যবহার হচ্ছে না। সবচেয়ে বেশি ব্যবহার হচ্ছে, শুধু সবচেয়ে বেশি না, একবারে শুধু এই ওয়ান ফর্টি ব্যবহার হচ্ছে সরকারি প্রজেক্টে, এবং কংক্রিট যে সলিড ব্রিক্স, এই সলিড ব্রিক্স এই দুটা প্রোডাক্টই মূলত ব্যবহার করা হচ্ছে। আর আর কি কি কাজে এটা ব্যবহার করা যায়? এটি বিল্ডিং এর কাজে আপনি ব্যবহার করতে পারেন, সাইড ওয়ালে। আবার অনেকে চান যে টিন শিট বিল্ডিং করবেন বা ছাদ করবেন, এক ছাদ করবেন, সেক্ষেত্রে এটা আপনি উইদাউট আরসিসি কলম ছাড়াও এই বাড়িটা করা যায়। এটাতে করলে আপনার সুযোগ সুবিধাটা পাচ্ছেন। সাইড ওয়ালটাতে যদি আপনি এই ওয়ান ফর্টি প্রোডাক্টটা ব্যবহার করেন, এতে করে আপনার যেই বেনিফিটটা পাচ্ছেন সেটা হলো ভিতরে তাপমাত্রাটা নিয়ন্ত্রণ থাকছে, এবং ঘরের ভিতরে যে কোণাটা হয় বা কলমের যে কর্নার হয়, সে কর্নারে আপনার দেখা যাচ্ছে যে খাট বিষে খাটটা পাতলে বা খাটের অনেকটা গ্যাপ থাকে, সে গ্যাপের যে সমস্যাটা সেটা কিন্তু আর থাকছে না, কারণ এটা চতুর্থ সাইডে কিন্তু সমতল বা সমান থাকবে, এটা কিন্তু কোনো কোণা হবে না বিল্ডিংটাতে। এতে করে এই বেনিফিটটা আপনারা পেয়ে যাচ্ছেন। আবার অনেকে এটাকে সেফটি ট্যাঙ্কিতে ব্যবহার করা হয়, সেফটি ট্যাঙ্কিতে ওটা কিন্তু ব্যবহার হয় সবচেয়ে বেশি। তো সেফটি ট্যাঙ্কিতে চাইলে ব্যবহার করতে পারবেন, সীমানা পাচ্ছেন ওয়ালও চাইলে ব্যবহার করতে পারবেন, এবং উইদাউট আরসিসি কলম ছাড়াও চাইলে আপনারা সরাসরি উপর ছাদ করতে পারবেন। এই সব কাজে কিন্তু এই ব্লকটা ব্যবহার করতে পারবেন। তো এই ব্লকগুলো দুইটা গ্রেড আমরা করে থাকি আমাদের এই ফ্যাক্টরিতে। এটা সি গ্রেড করি না, কারণ যেহেতু এটা হেভি কাজে ব্যবহৃত হয়, এটা সি গ্রেড করি না, শুধু এ গ্রেড এবং বি গ্রেড। এ গ্রেডের প্রোডাক্টটা আর যে র মেটেরিয়ালস দিয়ে আমরা ব্যবহার করি বা বি গ্রেড বা সি গ্রেড, এই বিষয়গুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে আমরা অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করেছি। তো এই বিষয়টা নিয়ে আজকে আর এই ভিডিওতে আমরা আলোচনা করতে চাচ্ছি না। কেউ যদি আমাদের A grade, B grade, C grade এর মানে কি এই বিষয়গুলো জানতে চাচ্ছেন বা এ গ্রেড, বি গ্রেড, সি গ্রেড প্রোডাক্টগুলোর র মেটেরিয়ালস কি, সেই বিষয়গুলো জানতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে হবে। আর এই এ গ্রেড প্রোডাক্টটি বর্তমান রেট হলো ষাট টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস, আর বি গ্রেড প্রোডাক্টের রেট হলো পঞ্চান্ন টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস, এটা আপনার উইদাউট ট্রান্সপোর্ট।
দর্শক, আশা আশা করি আজকের এই প্রোডাক্টটার বর্তমান মূল্য এবং এই প্রোডাক্টটির সাইজ এবং কী র মেটেরিয়াল বা কোন কোন গ্রেডের প্রোডাক্টগুলো হয়ে থাকে এই বিষয়গুলো আশা করি আজকের ভিডিওতে ক্লিয়ার হয়ে গেছেন। তো নেক্সট IT video দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।